আসসালামু আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এইমাত্র মনে হচ্ছে বাইরের ওয়েদারটা একটু ভালো হলো, একটু ভালো হলো। সকাল থেকে তো এই বৃষ্টি, এই মনে হয় বৃষ্টি থামে, এই বৃষ্টি, এই মনে হয় বৃষ্টি থামে। তো যাই হোক, ও মাই গড, এসি চলতেছে, আমি সব মানে খুলে দিয়ে চলে আসতেছি। আমি একদম পড়ে পড়ে সাড়ে এগারোটা পর্যন্ত ঘুমাইছি। শরীরটা যে খুব একটা ভালো তা না, কেমন যেন একটু মানে অসুস্থ সেটাও বলবো না, সুস্থ সেটাও বলতে পারতেছি না। মানে সকালবেলা আম্মাকে নাস্তা করানোর পরে, সাহেব নাস্তা করার পরে আবার শুয়ে পড়ছিলাম। খালা কখন আসছে কখন কি করছে কিছুই বলতে পারবো না, রান্না বান্না সব খালাই করছে। তো যাই হোক, রান্না বান্না না হয় পরে দেখাই। আজকে এসে আসার কথা আছে, প্রার্থনা আসার কথা আছে। আর সব ঘরে ঘরে এসি চলতেছে, ডাইনিং এ দরজাটা সব দরজা বন্ধ, ডাইনিং অন্ধকার লাগতেছে, কথা কেমন যেন এলোমেলো হয়ে আসতেছে। এই মিশন, গোসলে যাবো না বাপি? করবা গোসল? তাহলে করে নাও, পৌনে একটা বাজে, আর নাহলে কি ইনজেকশন দিয়ে দাও। আম্মাকে আবার হসপিটাল থেকে আসার পরে দুই তিনবার করে ইয়া দিতে হয়।
এটা ঠিক আছে, কিন্তু এটা করলাম যে
আর আমার আম্মা এই যে ম্যাক্সি সারতে দিতেছে হলো শিরিন খালার কাছে। শিরিন খালা হলো আম্মা টেলার মাস্টার। টেলার মাস্টার যতই সারাসারি করে নিয়ে আসুক না কেন, আবার মানে ইয়া হয়, ঠিক করে নি। খালা আমার একটা আছে, আমারটাও নিয়ে যাও। আমারটা পরে করলেও হয়তো, পরে পরে করে খালা এখনো সে পড়েই আছে, মানে পড়াই হচ্ছে না।
না না একবারে দেন, এই ছয়তলা পাইয়া কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে খালা, এই যে ওই আম্মারটার মাপে কাটলেই হবে, একই মাপ সব। তো যাই হোক, খালা ছয়টা ম্যাক্সি নিয়ে যাচ্ছে কাটতে। কবে নিয়ে আসবা খালা?
পাঁচটা
পাঁচটা। কালকে নিয়ে আসবা না আজকে নিয়ে আসবা?
আজকে আজকে দিলে এবারে কালকে যাইতে হইব।
আর আমাদের বাসায় বারান্দা টারান্দা ভেজা কাপড় চোপড়ে মনে হচ্ছে একদম বস্তির মতো হয়ে আছে, কেমন যেন গা ঘিন ঘিন করতেছে নিজেরই, যে কখন যে জমকালো রোদ উঠবে তখন নয় ভাল লাগবে।
আর যদি বইয়া থাকে বইলা তাইলে
এই আর এই যে আম্মার হাত এখনো ক্যানোলা পরানো, এই যে ইরে বাবারে, এই যে অ্যান্টিবায়োটিক একদম আইসিইউতে যে অ্যান্টিবায়োটিকটা চলতেছিল ওই অ্যান্টিবায়োটিকটা এখনো চলতেছে। আজকে রাতে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, আম্মা একদম মানে বেঁচে যাবে। এই ক্যানোলা পরানো অবস্থায় আম্মা হাতে প্রচন্ড ব্যথা পায় আর ঝামেলা অনেক, কিন্তু কি করা যাবে, কিছু করার নাই। আজকে খালা রান্না করলো হলো, কি কি রান্না করছে আমি ঘুমের ঘোরে বলছি, এখন মানে বুঝতে পারতেছি না। এখানে রান্না করছে ডিম ভুনা, এখানে করছে হলো মলা মাছ চচ্চড়ি, আম্মার তো ছোট মাছ খেতে হবে। এখানে করছে হলো ভাত, আর হলো টেবিলে যেন কি ঢাকা দেখলাম, টেবিলে টেবিলে
খালা মনে হয় ওয়াশিং মেশিন হয়ে গেছে।
কি খালা, হলুদটা ভিজাই নাই তো খালা, ভেজা নাই।
না খালার ইয়া নানির ছায়ার কথা কয়।
ও ধুয়ে দিছি আমি। আর এই যে এখানে করতে হলো বেগুন ভর্তা, ঢাকার স্টাইলে বেগুন ভর্তা, এই যে এটা মিশন খুব পছন্দ করে। আর ফ্রিজে আছে হলো চিকেন আর ডাল, এই দুইটা গরম করলেই হয়ে যাবে। তো যাই হোক, এই হলো আমাদের। ও ডাল তো ইয়াতে না, ফ্রিজে না, বাইরেই তো আছে না খালা?
এইটা দিয়ে ঠিক করে লয়।
খালা ডালটা কি জাল দিছিলা?
না, আপনারা না করলেন।
ও ইয়া হয়েছে কি জানে বলে না, ওটা দিয়ে ঠিক করবা কেন, আমি টাকা দিচ্ছি তোমাকে। পরে হলো এই হলো অবস্থা। তো যাই হোক, খালাকাকে বিদায় করে নেই, তারপর আবার কথা বলি।
পায়খানা যাইতেছি।
আমি ইঞ্জেকশন দিব এখন, এখনো দিবে না, জান্না দিতেছে।
হ্যাঁ।
এই যে আম্মা আজকে একদিন পর গোসল করছে, তাই না আম্মা? একদিন পর শিরিন খালা সুন্দর করে গোসল করাই দিছে। আর এই যে মাথা মুখের এটা কি একটু কমছে আম্মা? কমে নাই বেশি, কিন্তু বড় হয়ে যাচ্ছে, তাই না? হসপিটালে ছোট ছিল। তো যাই হোক, এই মুখের ইয়াটা ছিল না, জাস্ট আইসিইউতে নেওয়ার পরে ওরা ওই যে অক্সিজেন টক্সিজেন হাবি জাবি দিছে তখন। আর খালা বস্তির মতো গামছাগুলো এখানে দিয়ে রাখছে, অসহ্য, দিবে বা কোথায়, যেখানে দেওয়া যাচ্ছে সেখানেই মানে ইয়া হয়ে আসতেছে, কি যেন বলে, দাঁড়াও দাঁড়াও, বৃষ্টিতে ভিজা যাচ্ছে।
দুপুরবেলা আব্বা চলে আসছে বাসায়, কিন্তু আম্মার খুব ক্ষুধা লেগে গেছে। বললাম যে আম্মা তোমার দেরি করা ঠিক হবে না, তাড়াতাড়ি বসে পড়ো। তো যাই হোক, আম্মার সাথে বসে মানে গল্প করতেছি আর খাচ্ছি, জাস্ট আম্মাকে একটু সঙ্গ দেওয়ার চেষ্টা করতেছি। আর মনে মনে ভাবতেছি যে এই দিনটার কথা ভাবতেও মনে হয় অবাক লাগে, আম্মার যে অবস্থা হয়েছিল, একই টেবিলে বসে খাবার খেতে পারবো এটা চিন্তাও করা যায় না। তো যাই হোক, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ।
আমার খালামণি আসছে আমার বাসায়, তাই না মা? আমার খালামণি কোথায় যাবে? বিদেশে।
তো এখন বাজে ছয়টা। এই যে বাসায় আব্বা নামাজ পড়তেছে। আব্বা একটু আসরের নামাজ আজকে দেরি হয়ে গেছে পড়তে। এখানে আছে এশা, এশা মোবাইল দেখা নিয়ে ব্যস্ত, পাশে আম্মা বসে আছে। আম্মাকে একটু হাঁটাহাঁটি করতে বলতেছি। আর এই যে এশা আমগুলো নিয়ে আসছে, এখনও পাকে নাই, মনে হয় দু একের মধ্যে পেকে যাবে। তো যাই হোক, আর কাউকে খুঁজে পাচ্ছি না, প্রার্থনাকে খুঁজতেছি, কোথাও প্রার্থনাকে পাচ্ছি না যে প্রার্থনা কোথায় গেল। তো যাই হোক, প্রার্থনা আছে, মাহিন রোজা আছে, মাহিনকে নিয়ে হয়ে যে প্রার্থনার অবস্থা দেখেন, এই সে খালামণির বাসায় এসে কি করবে আর কি করবে না সেটা বুঝতে পারে না, মাথা নিচের দিকে দিয়ে শুয়ে আছে। আর এই যে মিশো মাহিনের পড়া এখনো শেষ হয় না, একদিকে আমার ছেলেটা রোজা আছে, মুখটা শুকায় গেছে। আর এই যে ভেজা কাপড় চোপড় সব মাহিনের রুমে, এখন সব কিছু তুলে ফেলতে হবে। তো যাই হোক, মাহিনের জন্য সবাই একটু মাশাআল্লাহ বলবেন আর দোয়া করবেন। অনেক না করলাম যে আব্বু শেষের দুইটা রাখো, কিন্তু কিছুতেই শুনলো না। আর এই যে বাইরের ওয়েদারটা, বাতাস আসছে কিন্তু বাট বৃষ্টি নামার একটা ভয় তো থেকেই যায়। আর বৃষ্টির পানি পাওয়া মাত্রই যে আমার এই হাজারি গোলাপে গোলাপে গোলাপ ফোটা শুরু করছে। তো যাই হোক, যার যে জিনিস প্রয়োজন সেটাই তো লাগে, তাই না? এই যে প্রার্থনা, সে একটু হাই তো বলবে, ক্যামেরা ইয়া করলেই সেটা তাকে বলতে হয় না ছোটোবেলা থেকেই। তো যাই হোক, ইফতারের সময় দুই ভাই বোন ইফতার করতে বসছে। মাহিন রোজা আছে, কিন্তু প্রার্থনা তাকে একটু সঙ্গ দিচ্ছে, বলতেছে ভাই আমার জন্য একটু দোয়া করো। তো যাই হোক, ওদের ইয়াটুকু একটু ক্যামেরা বন্দি করে রাখলাম, স্মৃতির মনে কোঠায় না হয় থেকে যাবে, ওরা বড় হয়ে যাবে, এই জিনিসগুলো হয়তো থেকে যাবে, ওরা দেখতে পারবে। তো যাই হোক, দুই ভাই বোন সুন্দর করে মোনাজাত করতেছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো মাহিনকে আজকে ইফতারটা রেডি করে দিছে প্রার্থনা। আমি মাথায় তেল দিচ্ছিলাম এশাকে দিয়ে, দেখি যে না ওই সব কিছু রেডি করে দিল। এশা বারবার বলতেছিল পারবে না, আমি বললাম সব পারবে দেখিস। তো ইফতারের পরে এশা আসলো লুডুস রান্না করতে। এশার হাতে লুডুস রান্না মিশন খুব পছন্দ করে। আর এই যে খালা হলো চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করবে, এর জন্য একটু করলা কেটে নিচ্ছে। আর এশা আসলেই মিশন বলবে যে খালামণি একটু লুডুস রান্না করো। তো যাই হোক, এই যে এশার হাতের মজাদার লুডুস রেডি হয়ে গেছে। আমার হাতে লুডুস আমার কাছে খুব একটা ভালো লাগে না, অন্য কেউ রান্না করলে সেটা ভালো লাগে, তবে শিরিন খালার হাতে লুডুসও কিন্তু বেশ মজা। তো যাই হোক, মানে লুডুসগুলো এখন সার্ভ করে দিব। আম্মা সন্ধ্যার পরে হালকা কিছু খেতে হয়, তো ভাবলাম যে আজকে স্যুপ না দিয়ে, আম্মা স্যুপ আর খেতে চাচ্ছে না, মানে স্যুপ খেতে খেতে স্যুপের প্রতি আর তার এনার্জি নাই। তো আম্মা বলতেছে যে আজকে আর স্যুপ করে দিও না। তো ভাবলাম যে তাহলে আজকে না হয় লুডুসই খাক এই। আর সেই সাথে মা মানে মিশনের টিচার চলে আসছে, মিশন আর এখন খেতে পারবে না। পরে আমার ভিডিওতে আছে প্রার্থনা, প্রার্থনা অনেক পাকনা পাকনা গল্প করতেছে। আর সেই সাথে আমি ভিডিওটা মানে অন করে রাখছি যে ওই না হয় ভিডিওটা ধরুক। আসলে আমার বাসায় ভিডিও ধরার মানুষের খুব অভাব, এর জন্য আমি অনেক কিছুই দেখা যায় যে অনেক সময় ক্যামেরাবন্দি করতে পারি না, এটা একটা আমার দুঃখই বলা চলে। তো যাই হোক, দুঃখ করে লাভ নাই। তো যাই হোক, সুন্দর করে লুডুসগুলো বেড়ে দিচ্ছি। আর ভাবতেছি যে এরপর একটা মানে স্বাদ মতো চা হতে হবে, কারণ নুডলস খাওয়ার পর মুখের মধ্যে কেমন যেন ভাল লাগে না আমার কাছে, মনে হয় চা না খেলে না মুখটা চা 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 করে, এই হলো অবস্থা। তো হয়তো যাই হোক, নিচ থেকে আবার আপা ফোন দিছে নাইনটি নাইনের যে একটু নিচে নামলে দেখা করে যাও, তো আপার সাথে একটু দেখা করা দরকার। এটা লুডুস বাড়তেছে আর মনে করতেছি। আর আমার সাহেব একটা জরুরি কাজে, আমার শ্বশুরের একটা কাজে গেছে, তো যাই হোক কাজটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এটার জন্য মনটা ভাল লাগতেছে। এই আমার শ্বশুর মানে অনেক দিন হলো মানে এই কাজটা নিয়ে অনেক সাফার করতেছে, তো যাই হোক আল্লাহর কাছে শুক্রিয়া যে কাজটা সাকসেসফুল হয়ে গেছে, এটার জন্য আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজ না হয় ভিডিওটা আর বড় না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।